আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশু মনে ঈমানের পরিচর্যা ২য় দিন। আকীদা, ঈমান এবং এহসান। আকীদা এবং ঈমানের মূলনীতিসমূহের মাধ্যমে দ্বীনের ভিত্তি গঠিত হয়। সন্তান প্রতিপালনের জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এই পরিভাষাসমূহের অর্থ এবং সন্তান প্রতিপালনের সাথে পারস্পরিক সম্পর্ক নিয়ে এই অংশে আলোচনা করা হয়েছে। আকীদা শব্দের অর্থ আকাইদ। আকীদা শব্দের বহুবচন হলো সে সকল বিষয় যা মানুষের অন্তর দৃঢ়ভাবে গ্রহণ করে ও বিশ্বাস করে, যে বিষয়গুলোকে মানুষ সত্য বলে মেনে নেয়। এটি হলো সুনিশ্চিত এবং সুদৃঢ় বিশ্বাস যাতে কোনো সন্দেহের অবকাশ নেই। ইসলামের ক্ষেত্রে এটি হলো সে সকল জ্ঞানগত বিষয় যা বিশুদ্ধ বর্ণনার মাধ্যমে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে। আল্লাহ বলেছেন, آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। অর্থ, রাসূল বিশ্বাস রাখেন ওই সমস্ত বিষয় সম্পর্কে যা তার পালনকর্তার পক্ষ থেকে তার কাছে অবতীর্ণ হয়েছে, এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার গ্রন্থসমূহের প্রতি এবং তার রসুলগণের প্রতি। তারা বলে, আমরা তার রসুলদের মধ্যে কোনো তারতম্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি, আমরা তোমার ক্ষমা চাই, হে আমাদের পালনকর্তা, তোমারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। সূরা বাকারা 285 নম্বর আয়াত। পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে বিভিন্ন রকমের বিশ্বাস রয়েছে, কিন্তু একমাত্র সত্য আকীদা রয়েছে দ্বীন ইসলামের মধ্যে, কারণ এটাই হলো একমাত্র পরিপূর্ণ, নিখুঁত এবং সুরক্ষিত দ্বীন। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামত তোমাদের প্রতি সম্পূর্ণ করে দিয়েছি এবং তোমাদের জন্য ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে গ্রহণ করে নিয়েছি। সূরা মাইদা 3 নম্বর আয়াত। অন্যত্র তিনি বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি আপনার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যে তা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়াত, রহমত এবং মুসলমানদের জন্য সুসংবাদ। সূরা নাহল ৮৯ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদেরকে যা কিছুর আদেশ দিয়েছেন তার কিছুই বাদ রাখিনি, আমিও তোমাদেরকে সেগুলোর আদেশ করেছি। আল্লাহ তোমাদেরকে যা কিছু থেকে নিষেধ করেছেন তার কিছুই বাদ দেইনি, আমিও তোমাদেরকে সেসব থেকে নিষেধ করেছি। আল্লাহ তাআলা কোরআন এবং ইসলামকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার ওয়াদা করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি স্বয়ং এ উপদেশ গ্রন্থ নাজিল করেছি এবং আমি নিজেই এর সংরক্ষক। সূরা হিজর ৯ নম্বর আয়াত। কোরআন ও হাদিসে প্রাপ্ত আকীদা দলিল প্রমাণের মাধ্যমে মানুষের মনকে সন্তুষ্ট করে এবং অন্তরকে ঈমান, ইয়াকিন, দৃঢ় বিশ্বাস ও নূর দ্বারা পরিপূর্ণ করে। অন্যান্য ধর্মগুলো শুরু থেকেই মিথ্যার উপরে প্রতিষ্ঠিত কিংবা পরবর্তীকালে বিকৃত হয়েছে, যদিও বিচ্ছিন্নভাবে অল্প কিছু সত্য সেখানে থাকুক না কেন। ইসলামী আকীদার গুরুত্ব। মানুষের জন্য বিশুদ্ধ ইসলামী আকীদা ঠিক ততটাই জরুরি যতটা জরুরি পানি এবং বাতাস। বিশুদ্ধ আকীদা ব্যতিরেকে মানুষ পথহারা ও বিভ্রান্ত হয়ে যায়। এটাই একমাত্র আকীদা যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা সকল প্রশ্নের সন্তোষজনক জবাব দিতে সক্ষম। আমি কে, কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, এই বিশ্বজগৎ কিভাবে সৃষ্টি হলো, কে এর স্রষ্টা, কেন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, এই মহাবিশ্বে আমাদের ভূমিকা কী, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার সাথে আমাদের সম্পর্ক কী, আমরা খালি চোখে যে দৃশ্যমান দুনিয়া দেখি এর বাইরে কি অন্য কোনো জগৎ রয়েছে, দুনিয়ার জীবন শেষ হবার পর কি অন্য কোনো জীবন রয়েছে? অসংখ্য প্রশ্ন সৃষ্টির শুরু থেকে চলে এসেছে। এগুলোর একমাত্র উত্তর রয়েছে ইসলামে। আকীদা এবং ঈমানের পারস্পরিক সম্পর্ক। ঈমানের মূল উপাদান ও ভিত্তি গড়ে ওঠে আকীদার উপর। ঈমানের মূল বুনিয়াদ হল আকীদা, যা অন্তরে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকে। ঈমানের ঘোষণা মৌখিকভাবে প্রমাণ করতে হয় এবং কাজের মাধ্যমে সত্যায়ন করতে হয়। শক্তিশালী এবং গ্রহণযোগ্য ঈমানের জন্য বিশুদ্ধ আকীদা ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি আকীদা সম্পর্কে যত বেশি এলম অর্জন করবে তার ঈমান তত বৃদ্ধি পাবে এবং উন্নততর হবে। ঈমান এবং মুমিন এর অর্থ।
ঈমান হলো আন্তরিক বিশ্বাস যা একজন ব্যক্তির আকীদা হতে উৎসারিত হয়। এই বিশ্বাস একজন ব্যক্তির চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি, কথা ও কাজকে প্রভাবিত করে। ইসলামের আকীদা খুবই ব্যাপক এবং বিশদ, কিন্তু এর ছয়টি মৌলিক খুঁটি রয়েছে। সেগুলো হলো আল্লাহর উপর ঈমান, ফেরেশতা, নবী রসুলগণ, কিতাবসমূহ, বিচার দিবস তথা আখিরাত এবং তাকদিরের উপর বিশ্বাস। ঈমান এবং মুমিন এর প্রকৃত অর্থ অনুধাবনের লক্ষ্যে আমরা একটি সুপরিচিত হাদিসের দিকে মনোযোগী হতে পারি। সে হাদিসে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে ইসলাম, ঈমান ও এহসানের ব্যাখ্যা জানতে চেয়েছেন। নবীজি বিজ্ঞতার সাথে সকল প্রশ্নের জবাব প্রদান করেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা। এমন সময় আচমকা এক ব্যক্তি এসে হাজির। পরনে পোশাক ধবধবে সাদা, চুল লিকলিকে কালো, শরীরে সফরের কোনো ছাপ নেই। আমাদের কেউ তাকে চিনতেও পারছে না। এক পর্যায়ে লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসে। এরপর তার হাঁটু দুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু হাঁটুর সঙ্গে লাগায় এবং তার হাতের তালু দুটি নিজের রানের উপর রাখে। এরপর বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে কিছু জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম হলো তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো সার্বভৌম সত্তা নেই এবং মুহাম্মদ আল্লাহর বার্তাবাহক। সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজান মাসে সিয়াম পালন করবে এবং আল্লাহর ঘরে পৌঁছার সামর্থ্য থাকলে হজ করবে। লোকটি বলে, আপনি সত্য বলেছেন। তার কথা আমরা বিস্মিত হই। সে প্রশ্নও করেছে, আবার সত্যায়নও করছে। এরপর সে বলে, তাহলে আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান হলো তুমি আল্লাহ, তার ফেরেশতাগণ, গ্রন্থাবলী ও বার্তাবাহক বৃন্দ এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করবে এবং তুমি বিশ্বাস স্থাপন করবে তাকদিরের ভালো মন্দের উপর। সে বলে, আপনি সত্য বলেছেন। আমাকে এহসান বা মহত্ব সম্পর্কে কিছু বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এহসান বা মহত্ব হলো তুমি এমনভাবে আল্লাহর গোলামি করবে যেন তুমি তাকে দেখতে পাচ্ছ। যদি তুমি তাকে দেখার পর্যায়ে না হও তাহলে তিনি তোমাকে নিশ্চিত দেখছেন। একটি বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের বইয়ের শিরোনাম শিশু মনে ঈমানের পরিচর্যা নির্বাচন করা হয়েছে। আলোচ্য হাদিসে আমরা দেখতে পেয়েছি ইসলাম এবং ঈমানের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে এবং মুসলিম ও মুমিনের মধ্যে সূক্ষ্ম তফাত আছে। সাধারণ অর্থে মুসলিম তো সেই ব্যক্তি যিনি ইসলামের বার্তাকে বিশ্বাস করে, অর্থাৎ যিনি কালেমার সাক্ষ্য প্রদান করেন আল্লাহ ছাড়া কোনো সার্বভৌম সত্তা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল। অপরদিকে একজন মুমিন হলেন সেই ব্যক্তি যিনি প্রকৃত অর্থে সুদৃঢ়ভাবে ইসলামের উপর ঈমান রাখেন এবং নিজের জীবনে তা বাস্তবায়ন করেন।
বিষয়টিকে এভাবেও বলা যায়, যিনি নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পিত বলে ঘোষণা প্রদান করেন তিনি একজন মুসলিম। আর আত্মসমর্পণের ঘোষণা দেওয়ার পরে ব্যক্তির উপর যে সকল দায় দায়িত্ব অর্পিত হয় সেগুলো যিনি কথা ও কাজের মাধ্যমে পূরণ করেন তিনি হলেন মমিন। একজন মমিনের ঈমান হয় পরিপূর্ণ এবং অবিচল। তিনি কোনো সন্দেহ সংশয়ে ভোগেন না, বরং ইসলামের জন্য সংগ্রাম করতে প্রস্তুত থাকেন, আল্লাহর পথে নিজের জান ও মাল কোরবান করে থাকেন। একজন ব্যক্তি নিজেকে মুসলিম ঘোষণা দিয়ে ইসলামের স্তম্ভসমূহের অনুসরণ করতে পারে, কিন্তু হয়তোবা তার অন্তরে খুব সামান্যই ঈমান রয়েছে কিংবা মোটেও ঈমান নেই। হতে পারে সে একজন মুনাফিক যে মুসলিম হওয়ার ভান করে যাচ্ছে। বর্তমান দুনিয়াতে প্রায় 175 কোটি মানুষ নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। আমাদের মধ্যে কতজন সত্যিকার অর্থে মুসলিম? কয়জন নিজেদের আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছে? কয়জন ইসলামের মৌলিক বিষয়গুলো পালন করেন? আমাদের মধ্যে কয়জন মুমিন? কয়জন সত্যিকার অর্থে বিশ্বাসী, যারা বিশুদ্ধ নিয়ত ও এখলাসের সাথে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে নিজেদের সকল আচার আচরণকে নিয়ন্ত্রণ করেন? দুর্ভাগ্যজনকভাবে এর উত্তর হলো খুব বেশি মানুষ নয়। এ কারণে সন্তানের সাথে পিতামাতাকে ইমানি শিক্ষা প্রদান করা বাধ্যতামূলক। ইমানের অর্থ কী, কীভাবে সেটা পরিচর্যা করতে হয় ইত্যাদি তাদেরকে আগে শেখাতে হবে। এরপর কিভাবে সন্তানদের মধ্যে ইমানের বিকাশ ঘটানো যায় সে আলোচনা আসবে। পারিভাষিক অর্থে দেখা যায় ইমান হলো ইসলামের থেকে ব্যাপক অর্থবোধক পরিভাষা। বস্তুত ইসলামের স্তম্ভসমূহকে ইমানের অন্তর্ভুক্ত বলে বিবেচনা করা হয়। ইমানের মধ্যে মুখের কথা এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সম্পাদিত কাজগুলো অন্তর্ভুক্ত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের 70-এর অধিক শাখা রয়েছে। সর্বোত্তম শাখা লা ইলাহা ইল্লাল্লাহ এই ঘোষণা প্রদান করা এবং সর্বনিম্ন হলো রাস্তা হতে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। সালাত, যাকাত, সিয়াম এবং হজ ইত্যাদি ইমানের উপাদান। এভাবে অন্যান্য সদ্গুণ সমূহ ইমানের অন্তর্ভুক্ত, যেমন হায়া, সততা, ইখলাস ইত্যাদি। সুতরাং ইসলাম আত্মসমর্পণ ইমানের একটি অংশ। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, ইমান নিম্নের উপাদানসমূহের মাধ্যমে গঠিত। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দিয়েছেন সেই বিষয়ে এলেম থাকা। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত সকল বিষয়ের উপর পরিপূর্ণ ও দৃঢ় বিশ্বাস থাকা। ৩. তার আনীত সকল বিষয়ে মৌখিক স্বীকৃতির ঘোষণা প্রদান করা।
চার, ভক্তি ও বিনয় সহকারে তার আনিত সকল বিষয়ে আত্মসমর্পণ করা এবং পাঁচ, গোপনে ও প্রকাশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিষয় অনুসারে আমল করা, সেগুলো কায়েম করা এবং বাকি মানুষকে সেদিকে আহ্বান করা। অনেক ওলামা একরাম ইমানের তিনটি জরুরি উপাদান উল্লেখ করেছেন, সেগুলো হলো: এক, অন্তরে বিশ্বাস; দুই, মুখে স্বীকৃতি ও ঘোষণা প্রদান করা এবং তিন, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমল করা।